আমাদের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখো আমাদের লোক কোথায় কোথায় কাজ করছে দেখাই। গাইস দেখো আমাদের লোক এখানটায় কাজ করছে। এই ভাইয়া আপনি কি কাজ করছেন বলেন, বলেন আপনি কি কাজ করছেন?
তুমি দেখতে পাচ্ছ না কি কাজ করছি?
আপনি বলেন, গাইসটা শুনবে না। এটা হলো কোক পাচাং করছে, এই যে পাচাং করেছে, এইগুলো পাচাং করছে। এই যে কোথায় উঠে দেখো প্লাস্টার করছে, পুরো আকাশের সমান সমান উচ্চতায় উঠে কাজ করছে,
প্লাস্টার করছে না কোক
কোক পাচাং করছে। হ্যাঁ রহমান ভাই, ওই যে সে রহমান ভাই গাইস, রহমান ভাই এখানটা কাজ করছে দেখো। গাইস এই সে রহমান ভাই সব ভেঙে ফেলছে দেখো, রহমান ভাই সে বিল্ডিং ভেঙে ফেলছে। আর সে চুলকানি ভাই, ওই হ্যালো গাইস দেখো ভেঙে ফেললো বিল্ডিংটা। One minute late. এ চাচা বানাও বানাও, ওই কচং দোয়া লাপ্পান বানাও, কচং লাপ্পান দোয়া বানাও। হ্যাঁ ওই পানিতে দিলে কিন্তু হবে না, ওই পানিতে দিলে কিন্তু মেনে নেবো না আমি। মাল আছে ওতে, মাল আছে।